আপনারা দেখছেন S R twenty four into seven news.
হাজার হাজার কোটি টাকা কর্পোরেটরদের মাফ করে দেওয়া হচ্ছে, আর দশ হাজার টাকার ব্যাংক ঋণের জন্য।
বাংলা শাসন করবে। তাই রাম বাম মিলে অনেক চেষ্টা করছে, কিন্তু বৃথা। চার তারিখের পরে এই জাগৃতি ক্লাবের সামনে এই রাস্তাগুলো, প্লাস্টিক রাস্তা যেগুলো উন্নয়নের জোয়ারে হয়েছে, ওইখান থেকে দশ নম্বরে তিতলি করবে আবির খেলা, এখান থেকে আমি ধরবো, পুরো রাঙিয়ে দেবো সবুজে। কি মা বোনেরা সবাই রাজি তো? আপনারা যে মানুষের ঘরে ঘরে গিয়ে পুরো দশটা বছর যবে থেকে আমি এখানে কাউন্সিলর হয়েছি তবে থেকে পায়ে পা মিলিয়ে প্রত্যেকটা ঘরে গেছে, জবাব আপনারা দেবেন তো? লক্ষ্মী ভান্ডারের জবাব দেবেন তো? ঠিক আছে। যিনি বরানগরকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অপর্ণা মল্লিক আমাদের চেয়ারপারসন, এবং বিভিন্ন জায়গায় মহিলা কাউন্সিলররা। এবং সেই জন্য বলছি, আস্থা রাখুন, ভরসা রাখুন, বা বরানগরের একমাত্র এবং বরানগরের মহিলা বিধায়িকা হতে সায়ন্তিকা ব্যানার্জিকে আপনারা সাহায্য করুন। একটা সময় মানুষ কমিউনিস্ট পার্টিরা অত্যাচার করেছিল, শাসনের নামে শোষণ করেছিল। বুর্জুয়া কবি বলেছিল রবীন্দ্রনাথকে, ভারতবর্ষে কম্পিউটার আসতে বাধা দিয়েছিল, ইংরাজি শিক্ষা তুলে দিয়েছিল, প্রজন্মের পর প্রজন্ম তারা পিছিয়ে দিয়েছিল, তারা করেছিল পুকুর বোঝাই। এই এর তার হচ্ছে পুরো ইতিহাস আছে, দুয়ে দুশো কুড়ি দুই প্লটটা আদর্শ পল্লীতে, এবং দুয়ের প্লট যেখানে সুব্রত রায় বসে আছে, এবং তারা করেছিল এইখানে সাতাশের প্লট, যেটা লিলি বিস্কুট কারখানা ছিল, সেখানেও তারা বুঝিয়েছে, প্রমোটিং করেছে, প্লটিং করেছে। এবং আপনারা আরও জানবেন, এটা ভৌগোলিকভাবে পড়ছে দশ নম্বর কি এগারো না দশ নম্বর ওয়ার্ডে, সেখানেও তারা করেছিল চেস ক্লিনিককে বন্ধ করিয়ে সেখানে অনেক বাড়ি বিক্রি করিয়েছিল। এই আপনাদের চরিত্র। আর একজন প্রার্থী আসছেন, আমাদের তো ওই বাচ্চা মেয়েটা সায়ন্তিকা, হ্যাঁ বাচ্চা বলবো, আমার থেকেও ছোট, ছোট বোন, সে তো মানুষের কাছে যাচ্ছে, নম্রভাবে শুনছে, মানুষকে জড়িয়ে ধরছে, বড়দের পায়ে প্রণাম করে কথা বলছে, কোথায় কি সমস্যা জানছে। আজকে আমার এই রাস্তাটা আমরা ফান্ডের জন্য করতে পারিনি। আপনারা জানেন যে কিভাবে আমাদের অর্থনৈতিক বঞ্চনার শিকার হতে বাধ্য করছে এই তুগলকি সরকার, এই জুমলাবাদ সরকার, এই ভারতীয় জনতা পার্টি সরকার। আর একজন প্রার্থী আসছেন, খালি মানুষের কাছে গিয়ে বলছে জল আছে, জল খেয়েছেন, জল নেই, জল জমেছে। উনি যেন জলের মধ্যে থাকেন, খুব ভালোবাসেন। আমার মনে হয় ওনার কি বলবো আর বলতেও একটা কথাগুলো হাসি পায়, উনি জলে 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 যেন উনি ভেসে যাচ্ছেন। মানে উনি বরানগরে এসেই না ভাবতে পারেনি যে এরকম হবে।
প্রচার অভিযানকে এমন জায়গায় পৌঁছে দিয়েছিল আজকের দিনে যেমন দেয়ালে দেয়ালে দেখা যায় Modi guarantee, Modi guarantee, Modi guarantee, তখনও কিন্তু ওই রকম গ্যারান্টি স্বরূপ এই ভারতীয় জনতা পার্টি বলেছিল বছরে দু কোটি করে চাকরির ব্যবস্থা করে দেবে। আমরা বিশ্বাস করতে পেরেছিলাম, বড়নগরের মানুষ সহ, দমদমের মানুষ সহ, রাজ্যের মানুষ সহ, সারা ভারতবর্ষের মানুষ বিশ্বাস করতে পেরেছিলাম দু কোটি করে মানুষের যদি চাকরি হয় বছরে, দশ বছরে কুড়ি কোটি মানুষের চাকরি হবে। কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখলাম, সমগ্র ভারতবর্ষের কর্মসংস্থানে আশি শতাংশ মানুষ আজও কর্মবিমুখ হয়ে পড়ে রইল। একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারল না জুমলা সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার। সে প্রশ্নই তো আপনাদের আজ করতে এসেছি, আপনারাও করবেন। এমন একটা জায়গায় সন্নিক্ষণে দাঁড়িয়ে এমন একটা নির্বাচন, সাধারণ নির্বাচন আমাদেরকে মনে করিয়ে দেয় ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের অখণ্ডতা এটাও একটা জাতীয় সমস্যা। ভারতবর্ষ ভারতবর্ষকে চীন, পাকিস্তান আক্রমণ করবে কি করবে না, তার হাত থেকে আমাদের বাঁচার জন্য উপায়, তার বিরুদ্ধে লড়াই করবার যে মানসিকতা, সেটা হবে কি হবে না আপনার ভোটটা নির্ভর করবে। এই নির্বাচনটা সেই নির্বাচন। খালি ভাবুন, প্রতিদিন প্রতি মুহূর্তে চীন ভারতবর্ষকে হুমকি দিচ্ছে, পাকিস্তানের মতো রাজ্য ভারতবর্ষকে হুমকি দিচ্ছে। আমার প্রধানমন্ত্রী, আমরা যখন সবাই মিলে বলতাম যে নরেন্দ্র মোদীর গর্ববোধ করব, এমন একটা প্রধানমন্ত্রীকে আমরা পেয়েছি, অপদার্থ আজকে প্রমাণিত হয়ে গেল। এই প্রধানমন্ত্রী অপদার্থ প্রধানমন্ত্রী ভারতবর্ষের না পেরেছে অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করতে, না পেরেছে কর্মসংস্থানের ব্যবস্থা করতে, বেকারত্ব ঘটাতে, না পেরেছে ভারতবর্ষের একটা সুস্থ পরিবেশ স্বাস্থ্য ব্যবস্থা দিতে।
ভ্যাকসিন না নিলে আমাদের যে প্রার্থী সায়ন্তিকা নাকি ফটো ঝুলতো, কোনো পার্টি অফিসে সেখানে মালা দেওয়া হতো। দেখুন, একটা ভ্যাকসিন দিয়ে কত বড় আত্মঅহংকার। আমি সজল ঘোষকে বলতে চাই, আপনি ভ্যাকসিন নিয়ে কথা বলছেন, এটা সাধারণ মানুষের মৌলিক অধিকার, কিন্তু আপনি যদি ছোটবেলায় পোলিও না নিতেন তাহলে আজকের দিনে আপনি হেলে দুলে যেভাবে মঞ্চে বক্তব্য রাখছেন, কিন্তু আপনি সিধে হয়ে দাঁড়াতে পারতেন না। কখন চ্যুতি বা বিচ্যুতি হয়? একটা গান্ধীজিকে যিনি মেরেছিলেন তার আদর্শে পরবর্তীকালে যারা দীক্ষিত হলেন, অর্থাৎ গান্ধীজিকে অস্বীকার করছেন তারা। এর পেছনে কতগুলো কারণ থাকে, তার মধ্যে প্রধান হচ্ছে ব্যক্তি স্বার্থ। তাদের কাছে আদর্শ, তাদের কাছে নীতি, এসব কিছুর বালাই নেই।
সেই আদর্শের মানুষদের বরানগর কতটা গ্রহণ করবে, কারণ তারা একটা সময় কংগ্রেস করেছে, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস করেছে, আজকে বিজেপি করছে, কালকে দিনে এসইউসিআই বা সিপিএম করতে বাধ্য হবে। কারণ তাদের নিজস্ব কোনো নীতি বা আদর্শ নাই, যার ফলে বরানগরের মানুষ সেই নীতি আদর্শহীন মানুষদের কতটা বিশ্বাস করবে সেটা বরানগরের মানুষের কাছে আমরা ছেড়ে দিচ্ছি। ওরা একটা কথা বলছে দেখবেন বিভিন্ন জায়গায় যে বরানগরের মানুষ নাকি জলাতঙ্ক লেগে রোগে ভুগছে, সম্পূর্ণ মিথ্যে কথা। সজল ঘোষকে যিনি পাঠিয়েছেন, আমার মনে হয় তিনি এই পাঠটা তাকে দিয়ে দেননি যে বরানগর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর এই বরানগর জুট ফ্যাক্টরিতে টু পয়েন্ট ফাইভ এমজি একটা জল প্রকল্প চালু করা হয়েছিল। যে সমস্ত মানুষেরা জল পেতেন না, যে সমস্ত পকেটগুলোতে জল পাওয়া যেত না, সেই পকেটগুলো কিন্তু জলে এখন মানুষরা পাচ্ছে। আমি আমার নিজের যে অঞ্চলে থাকি তিন বেলা জল পাওয়া যায়। সুতরাং সজল ঘোষ প্রথম কথাটাই সাধারণ মানুষকে মিথ্যে বলছেন। আসলে যে প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলেন তার চেলা চামুন্ডার তো মিথ্যে কথা বলবেন।
সংক্রান্ত এনেছিল মাত্র বাহান্ন কোটি টাকার বিনিময়। দেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষা যে বিক্রি করে দিতে পারে তাকে আপনি শিক্ষা দেবেন না? আপনার সেদিনকে মনে পড়বে যেদিনকে কোনো মায়ের কোলে তার জল জ্যান্ত সন্তানটা নুইয়ে পড়বে, সেদিন মনে পড়বে না মনে পড়বে এক তারিখে সেদিন বাটন প্রেস করে নরেন্দ্র মোদীকে বোঝান যে বাংলার মানুষ ধর্মের ভিত্তিতে ভোট দেয় না, বাংলার মানুষ কর্মের ভিত্তিতে ভোট দেয়। আর আপনি কর্মতে বিগ জিরো পেয়েছেন, বিগ জিরো। যে তার বিগত দশ বছরের টার্মে দেশে একটা বড় হসপিটাল, বড় ইউনিভার্সিটি, পরীক্ষা নিরীক্ষার জায়গা খুলল না। কেন? সে জেনে গেছে, সে জেনে গেছে এই দেশের লোককে আমি বোকা বানিয়ে রাখবো, আর বোকা বানিয়ে বানিয়ে শিক্ষা থেকে দূরে রেখে যখনই শিক্ষার কথা উঠবে ওই দেখো রাম মন্দির, যখনই শিক্ষা স্বাস্থ্যের কথা উঠবে ওই দেখো বাবরি মসজিদ। এগুলো আপনার নজর ঘোরানোর প্রচেষ্টা, যে আপনি যখন আপনার বুনিয়াদি প্রশ্ন করতে যাবেন, অর্থাৎ আপনার প্রাথমিক চাহিদার প্রশ্ন করতে যাবেন, দুর্ভাগ্য এটা যে পঁচাত্তর বছর স্বাধীনতার পরও আজও মৌলিক চাহিদাগুলোর আমাদের সম্পূর্ণ হয়নি, কিন্তু যেটুকু সম্পূর্ণ হওয়ার ছিল সেটার থেকেও নজর ঘোরানোর জন্য বারংবার আপনাকে মন্দির মসজিদ, পাকিস্তান আফগানিস্তান, চায়না, কখনো হিন্দু মুসলিম, এ কোন রাষ্ট্রে আমরা বসবাস করছি? এ কোন রাষ্ট্রে আমরা বসবাস করছি যে রাষ্ট্রে আপনাকে ধর্মের নামে চিহ্নিত করা হবে? নরেন্দ্র মোদী ভুলে গেছে এটা ধর্মপ্রধান দেশ নয়, এটা কর্মপ্রধান দেশ। তাই আগামী এক তারিখ এত জোরে ইভিএম এর বাটন প্রেস করুন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যে তার কানে আওয়াজ পৌঁছা, না হলে তার কাছে এটা প্রমাণিত হবে যে এরা বোকা, এদেরকে ধর্মের নামে জাতপাতের নামে দূরে লড়াই করিয়ে দিয়ে আমি আমার কাছের বন্ধুদেরকে সুযোগ পাইয়ে দিতে পারবো যে আজকের আমি ফকির, কালকের আমার যে সম্পদ আমার বন্ধু বান্ধবদের আমি সহযোগিতা করে এগিয়ে দিচ্ছি, তাদের থেকে সেই সুবিধা নিতে পারবো। তো আশা করবি কেন? তো আপনি কোন আশার মোহর চলে গেলেন? প্রশ্ন করবেন না, আসলেই জিজ্ঞেস করবেন যে দাদা আপনি কোন আশার ছলে গেছিলেন? আমাদের তো বললেন, সঞ্চিতাকে বললেন এই আশা করবি না, এত বড় বড় কথা বলবি না। শুধুমাত্র নিজের ওয়ার্ডের একটা অধিকারের কথা বলেছিল, বললে এত বড় বড় কথা বলবি না। আমি ভুল বল? ওয়ার্ডের স্বার্থ ব্যক্তিগত নয়, কোনো কর্মীরও ব্যক্তিগত নয়, ওয়ার্ডের সর্বস্বার্থে বলেছিল যে একটু পুলিশ পাহারাটা এখানে বাড়িয়ে দেওয়া হোক, মাঝে মধ্যে এরকম কিছু লোকজন এখানে চলে আসছে। এত বড় বড় কথা বলবি না। তো আজকের আপনি যে বড় বড় কথা বলছেন, একবার ভেবে দেখবেন আপনার ভাইপোকে কি এমন ট্রেনিং আপনি দিয়ে বড়নগরে পাঠালেন যে ভাইপো তো খালি জল খুঁজতে খুঁজতেই হন্যে হয়ে যাচ্ছে। বড়নগরের জায়গা প্রার্থীর কাছে রাজনৈতিক মরীচিকা হয়ে গেছে। এখানে যাচ্ছে মনে করছে জল আছে, ওখানে যাচ্ছে মনে করছে জল আছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। কারণ কাকা তো ট্রেনিংটা ভালো করে দেয়নি ভাইপোকে। এখন কাকা জানে আমি কি বলবো ওকে। তাহলে ভাইপোর প্রশ্ন করা উচিত কাকাকে, কাকা এমন কি কি তুমি আমাকে ট্রেনিং দিলে, তাহলে তুমি এই তেরো বছর বড়নগরের বুকে কি করছিলে? খালি পাঞ্জাবি নামাচ্ছিলে।
চেয়ারে উঠতে পাঞ্জাবি নামানো, বসতে পাঞ্জাবি নামানো, সারা জীবন গব্বর সিংহ বহুবার হেসেছে, একে হাসতে দেখলাম না, আর মাথা নিচু করে তোমার সবার সামনে নির্লজ্জ হতে দেখলাম, হাসতে দেখলাম না। গব্বর সিংকেও হাসতে দেখেছি শোলে বইতে, দেখে হাসতে দেখলাম না, কিন্তু গব্বর সিং এর থেকেও বড় গব্বর সিং বেরিয়ে গেল। চলুক তদন্ত, দায়িত্ব নিয়ে বলছি, তদন্ত তদন্তের মতন চলুক। আমি বলছি গব্বর সিংকে অতিক্রম করে যদি চলে না যায়, এরা বড়নগরের সিদ্ধান্ত নিয়েছিল। বড়নগরের রাজনৈতিক কর্মীরা যারা রয়েছে, মঞ্চে মুরারি কাকা রয়েছে, এরা লড়াই করেছে ওই দিনকে। এ তাপস রায়রা লড়াই বড়নগরে করেনি, সাজানো বাগানে ফুল তুলতে এসেছিল। তাই মালিক তাই মালি আর মালিকের মধ্যে যে তফাৎ, বড়নগরের মানুষ তার ভাইপোকে আগামী দিন ভালো করে বুঝে দেবে যে বড়নগরের মালিক কারা আর কে মালিক হতে এসেছিল বড়নগরে।